iPhone sixteen pro max, iPhone sixteen pro max দিবা মনে কর যে কি পনেরো হাজার কইরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আবারও চলে আসলাম গুলিস্তান চোর বাজার। তো বন্ধুরা, আপনারা কি মাত্র পনেরো হাজার টাকায় আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। শুধুমাত্র আইফোন না, আপনারা Samsung S twenty five ultra পাবেন, তার সাথে পাবেন ভিভো এক্স হান্ড্রেড, তারপর হচ্ছে রিয়েলমির ফোনগুলা, শাওমির ফোনগুলা, মানে যত দামি দামি ফোনগুলো আছে সবগুলো আপনারা একদম কম দামে পেয়ে যাবেন গুলিস্তান চোর বাজারে। আপনারা জানেন যে আমার চ্যানেলে আমি কিন্তু চোর বাজার নিয়ে আগেও একটা ভিডিও করেছিলাম, সেটাও কিন্তু মোটামুটি ভাইরাল হয়েছিল। তো আশা করছি আজকের ভিডিওটা আপনারা ভাইরাল করবেন। আজকের ভিডিওতে আমি দশ হাজার লাইক টার্গেট করলাম, আশা করি আপনারা আমার এই টার্গেটটা পূরণ করে দিবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ঠিক আছে, এস টোয়েন্টি ফাইভ আলট্রা, ঠিক আছে, একদম দাম সীমিত দাম। এরপর এই যে মনে করো যে আরেকটা আছে আগুন মাল, এই কিরে মধু, এই যে মধু মধু মধু, এই যে এই যে বারুইয় বারুইয়, এই যে দেখছো, এই যে কি বারুইছে এটা, এই দেখ ভিভো, দেখছো পাগল হয়ে যাবি গা। এই যে ক্যামেরা, ঠিক আছে, এই দেখছো, এই যে ক্যামেরা দাও, এই যে ক্যামেরা, ঠিক আছে। এই যে আরেকটা আছে, এই যে দেখ রাখো, এই যে দেখো, দেখ এই যে এই যে মোবাইল, মোবাইলের কি অভাব আছে এই দেশে? এই বারিস্তা বারিস্তা বারিস্তা, এই যে ল ল ল, এই যে এই যে এই যে এই যে আগুন আগুন আগুন, ঠিক আছে, এই যে আগুন, এই যে সাপের বাক্স থেকে বারোইব আরেকটা, এই যে সাপের বাক্স, এই যে সাপের বাক্স, এই যে এই যে এই যে এই যে, আহারে খা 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 খা, কেটা নিবি নিবি আয়।
মধু মধু
এই যে কোন জায়গায় আমি, উত্তরা ব্যাংকের অপর সাইডে। আরো বহুত কিছু আছে সিক্রেট বিষয়, এগুলো দেখানো যাইব না, আপনারা আইসেন আন্ডারগ্রাউন্ডের সামনের থেকে উত্তরা ব্যাংকের অপর সাইডে আসবেন, পাবেন। এই যে এস টোয়েন্টি ফাইভ আলট্রার বক্স সহ মাল, একদম আনলক ডিভাইস, আনলক ডিভাইস। এই যে দেখেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা, দাম তো মামা একদম সস্তা মামা, ঠিক আছে।
তোমার চাওয়া দামটাই কোনা, তুমি কত?
কত মামা তুমি মনে করো এটি নিতে পারবা পনেরো হাজার কইরা, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিবা মনে করো যে কি পনেরো হাজার কইরা, এস টোয়েন্টি ফাইভ আলট্রা দেবা মামা পনেরো হাজার কইরা, রিয়েলমি দেবা মামা সাত হাজার কইরা, ভিভো নিবা মামা এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দেবা ছয় হাজার টাকা, ঠিক আছে। আছে বহুত কিছু আছে, পাইকারি হয়ে যায় ভাই খালি, ঠিক আছে।